कविता का नाम है सुपात्र। सुपात्र माने अच्छा लड़का, शादी के लिए जब लोग लड़की लड़की वाले लड़के देखने जाते हैं तो सुपात्र।
आ, आप शुरू करो।
हाँ,
हाँ।
শুনতে পেলাম পোস্তা গিয়ে
তোমার নাকি মেয়ের বিয়ে,
গঙ্গারামকে পাত্র পেলে,
জানতে চাও সে কেমন ছেলে?
মন্দ নয় সে পাত্র ভালো,
রং যদিও বেজায় কালো, ওর মুখে গঠন প্যাঁচার মতন।
তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক, বিদ্যে বুদ্ধি ধন্যী,
বলছি মশাই, ধনী ছেলে অধ্যবসায়,
উনিশটি বার ম্যাট্রিক এসে
ঘায়েল হয়ে থামলো শেষে।
মানুষ তো নয় ভাইগুলো তার,
একটি পাগল একটি গোয়ার,
আরেকটি সে তৈরি ছেলে, জাল করে করে নোট নোট
জাল করে নে নোট গেছেন জেলে। কনিষ্ঠ
কনিষ্ঠটি কারেক্ট কারেক্ট
কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়।
যাত্রা দলে, কিন্তু তার উচ্চ ঘর কংসরাজের,
বংশের আজর কংস কংসরাজ, কংসরাজের বংশঘর।
কিন্তু তারা উচ্চ ঘর। শ্যামলাহিড়ি বনগ্রামের
কি যে
কি যেন হয় গঙ্গারামের,
কি যেন হয় গঙ্গারামে,
শ্যামলাহিড়ি বনগ্রামের।
কি যেন হয় গঙ্গারামে।
যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে।